আপনারা প্রত্যেকেই জানেন, এই রাজ্যেও SIR চালু হয়ে গেছে। আমরা সিএ নিয়ে কোনো ধরনের যাতে কোনো কনফিউশন না থাকে তার জন্যই কুমারগ্রাম বিধানসভায় আপাততভাবে চার জায়গায় সিএ সহায়তা কেন্দ্র আমরা খুলে দিয়েছি। একটা হচ্ছে শামুকতলা, দ্বিতীয়টা ভাটিবাড়িতে একদম প্রপারে, কামাখ্যাগুড়ির পাশে দেনুর চৌপতিতে, আর একটা বারোবিশার বিধায়ক কার্যালয়ের সামনেই। কোনো ধরনের কোনো কিছু জিজ্ঞাসা যদি থাকে, যদি কোনো ধরনের কোনো ডকুমেন্টসের যদি অভাব হয়, আমরা পুরাটাই এই আপনাদের প্রোভাইড করার চেষ্টা করব। আমরা আশ্বস্ত করছি যে একজনও আর হিন্দুদের নাম আমরা বাদ যেতে দেব না। যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আর এই আমাদের এই যে পরিষেবাটা মোটামুটিভাবে সকাল দশটা থেকে একটার মধ্যেই থাকবে। যার কারো কিছু কোনো জানা থাকে বা কীভাবে অ্যাপ্লাই করতে হবে সবটাই কিন্তু আমরা আপনাদেরকে বলে দেবো এবং সহায়তা করব। আমি চাইছি যে এখান থেকে যেন কেউ কোনো হিন্দু যেন একটা একজনও যেন বাদ না যায়।